বাচ্চাদের জন্য টুকটাক কিছু শপিং করতে বের হলাম। যতই কিনি বাচ্চাদের জন্য শেষ আর হয় না কেনাকাটা। কয়েকদিন আগে ঈদের জন্য অনেক কিছু কেনাকাটা হয়েছে, এখনও আবার কিন্তু হচ্ছে। বাসায় পরার জন্য রাফিউজের কিছু টি শার্ট প্রয়োজন আমার মেয়ের বিশেষ করে। তো ওর জন্য আমি আমাদের বাজারে একটা বড় শপিং মল আছে, এক্সপোর্ট কোয়ালিটির ভালো ভালো টি টি শার্ট পাওয়া যায় আর কি। এখানে বাচ্চা বড় ছেলে মেয়ে সবার জন্য পাওয়া যায়। তো আমি সেখান থেকে সবসময় বাচ্চাদের জন্য কেনাকাটা করি। তো যাই হোক, সেই যে দোকান থেকে আমি সবসময় কেনাকাটা করি সেই দোকানে চলে আসলাম। তো এখানে এসে আমি বেছে বেছে নিচ্ছিলাম, আর এই চাচাটাও আমাকে অনেকটা হেল্প করে। আমি কী টাইপের ড্রেস পছন্দ করি বা গেঞ্জি পছন্দ করি সে আসলে আমাকে বেছে বেছে দেয়, আমিও নিয়ে নিই। তো যে কটা পেয়েছি সবই নিয়ে নিয়েছি, কারণ আমার মেয়ের সাইজের গেঞ্জি সবসময় আসে না, সবসময় পাওয়া যায় না। যেহেতু এগুলো এক্সপোর্ট কোয়ালিটির, মানে সবসময় আসলে সব সাইজ অ্যাভেলেবেল থাকে না। তো ওরকমভাবে আমি ভিডিওটা করতে পারিনি, আমি বাসায় গিয়ে সব দেখিয়ে দিব কী কী কিনলাম। তো এই যে এখন শপিং করা শেষ, চলে যাচ্ছি, কারণ বাচ্চা সবগুলোকে রেখে এসেছি, তার জন্য তাড়াহুড়া করতেছিলাম আর কি। আর শপিং মলটা এত বড়, এটা আসলে মানে কি বলবো শেষ করা যায় না। আর এখানে মানে সব কিছু পাওয়া যায়, এ টু জেড, মানে আপনি যা কিনতে চাবেন সবই পাবেন, বেছে বেছে কিনতে হবে। তো যাই হোক, এই যে বাসায় এসে পড়েছি, বাসায় এসে একটু ফ্রেশ হয়ে যে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমি একটা শর্ট স্কার্ট বা শর্ট একটা টপস। তো এটা কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তার জন্য আমি নিয়ে নিয়েছি। তারপর একটা কাপ্তানের মতো একটা গেঞ্জির বলবো, তো এটা নিচে রাউন্ড করা ছিল, এটা আসলে কালারটা ভালো লেগেছে আমার কাছে বেশি, তার জন্য নিয়ে নিয়েছি। বাসায় পরবে আর অত ই করলাম না। তো এগুলো কোয়ালিটি খুবই ভালো ছিল, বাসায় সবসময় রাফ ইউজ করতে খুবই আরাম পাবে, খুবই সফট ছিল আর কি। তারপরে এই যে টি শার্টটা, এটার কালারটা খুবই ভালো লেগেছে আমার কাছে। এটা হলো হালকা একটা জাম কালার, আর এটার সামনে একটু ছোট ছিল, পিছনের সাইডটা বড় ছিল, সাইডে কুচি করা ছিল। আমার আসলে মেয়ে বাচ্চাদের একটু ডিজাইন ড্রেসগুলি না খুবই ভালো লাগে, মানে আমি অনেক খুঁজে খুঁজে এই ড্রেসগুলি কিনে আনি বা টি শার্টগুলি কিনে আনি যে একটু ডিজাইন থাকতেই হবে। তো আর এটার কালারটা অনেক সুন্দর ছিল, ক্যামেরাতে আসতেছিল না। আর এইগুলি সব সুতো দিয়ে লাগানো ছিল, ছুটবে না। আর এই ময়ূরের পাখাটা ছিল একটু চমকির মধ্যে ডলার বসানো বা একটু ই বসানো, শাইন করতেছিল। তারপরে আসে এটা, এটা তো খুবই সুন্দর একটা সুন্দর কিউটি একটা বিড়াল। তো আমার মেয়েটা খুবই পছন্দ করেছে বিড়াল দেখে। তার মধ্যে একটা বো লাগানো ছিল, তা বিড়ালটা জুতো পরেছিল, জুতোটা সিকোয়েন্সের ছিল, এত ভালো লেগেছে আমার কাছে এটা সবচেয়ে বেশি। তারপর এটা আসলে এটা কালারটা ভালো লাগেনি অত, কিন্তু ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা হালকা একটা পিঙ্ক কালার ছিল। এক্সপোর্ট কোয়ালিটি তো বেশি ভালো ভালো কালার পাওয়া যায় না, এগুলো খুবই খুঁজে খুঁজে বের করতে হয়, কারণ সবই সাদা গোলাপি এই টাইপের কালার হয়। তো এটার ব্যাক সাইডটা আমার কাছে বেশি ভালো লেগেছে, একটু কুচি করা ছিল। এই টাইপের গেঞ্জিগুলো বাচ্চাদের পরালে না ভালো লাগে বেশি। তারপরে এটা আসি, এটাও খুবই ভালো ছিল, এটার এক পিসই ছিল তার জন্য নিয়ে এসেছি। আর এটার নিচে চিকেন কারি কাজ করা ছিল, সাইডে বো করা ছিল একটু কুচি দিয়ে। মানে এই ছোটোখাটো একটু একটু ডিজাইনগুলি আমার কাছে খুবই ভালো লাগে, আর বাচ্চাদের পরালেও বেশি ভালো লাগে এগুলা। তারপরে এই যে এটা ফ্রকটা, এটার উপরে নেট ছিল আর উপরে এটার মধ্যে বো করা ছিল। এটা আসলে কোনো কাজ করা ছিল না, একটা বো বসানো ছিল, সুতা দিয়ে লাগানো ছিল, ভালোভাবে ছুটবে না। তো ফ্রকটা আমার কাছে কেন জানি অনেক ভালো লেগেছে, কালারটা তো ভালো লাগে নাই, তার জন্য আমি নিয়ে আসলাম। বাচ্চাদের এসব এগুলি পরালে না ভালো লাগে, খুব অনেক সুন্দর লাগে। তো যাই হোক, ড্রেস কীরকম হলো কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।